Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো যাচ্ছি হচ্ছে রামঠাকুর আশ্রমে দীক্ষা দিতে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন যা যা করছি ব্লগটা কন্টিনিউ করছি।
দাঁড়াবে, চার্জার ভুলে গেছি।
হ্যাঁ, তো আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। আর এইদিকে দেখো কত ভিড়। আর ভিড় বলতে গেল মানে আগের দিনকে যেরকম ভিড় ছিল অতটা ভিড় নেই। এই যা ভিড় ছিল এটা হচ্ছে শুধুমাত্র দীক্ষা নেওয়ার লাইন। তো চলো আমরা দীক্ষা নিয়ে, ভেতরের দীক্ষা নিয়ে বেরিয়ে এসেছি। আর ভেতরে তো ক্যামেরা করতে পারিনি, অ্যালাউ নেই। তো যাই হোক, 2.5 ঘন্টা পর <clears throat> 10টায় ঢুকেছি আর প্রায় 12:45টার সময় বেরিয়েছি, মানে 2.5 ঘন্টারও বেশি। তো দীক্ষা নিয়ে বেরিয়ে এসে, আর এদিকে দেখো এখানে একটা বেল গাছ আছে, তো সেখানেই মোমবাতি, ধূপ এগুলো একটু দিচ্ছি, কারণ ওইদিকে মন্দির বন্ধ হয়ে গেছে। ভেবেছিলাম এসে মন্দির একটু ঢুকবো, তো মন্দির তো 12টার মধ্যেই মনে হয় বন্ধ করে দেয়, তো আমরা আর ঢুকতে পারিনি। যাই হোক, তো বেরিয়ে এদিকে ধূপ দিয়ে এবার যাচ্ছি হচ্ছে ভোগ খেতে। আর ওইদিকে মেয়ে আর আমার বর দুজনে লাইনে দাঁড়িয়েছিল, যেহেতু প্রচুর, আজকেরও প্রচুর লাইন পড়েছিল, তো সেই কারণে ওরা লাইনে দাঁড়িয়ে আছে। আর আমরা তো ধূপ মানে ঠাকুরকে ধূপ দিয়ে তারপরে এদিকে এসছি। তো মোটামুটি আজকের অনেক খালি, এতটা মানে ভিড় হয়নি। তো যাই হোক, চলো প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে তো জানোই কন্টেনার করে, আগের দিন তো দেখিয়েছি কন্টেনার করে দেয়। তো ভোগ খেয়ে সবাই মিলে আমরা, এই যে বৌদিও নিয়েছে আমাদের সাথে দীক্ষা, আর মা জাস্ট আমাদের সাথে এসেছিলো। মা দীক্ষা নেওয়াই আছে আগে থেকে, তবে মা এখান থেকে দীক্ষা নেয়নি, আমার মামাবাড়ি থেকে নিয়েছে। তো আমরা চারজনে, মানে আমরা তিনজন আর ওই বৌদি তিনজনে নিয়েছি।
যে ঘর থাকতো সেই ঘরে।
কি? তো আমাদের নাম নেওয়া হয়ে গেছে, খিচুড়ি ভোগ খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি, করে এবার বাড়ির দিকে যাব। চলো। হ্যাঁ,
তোমার
বাবা কই গেল? আরে এখানে এসেছিলাম কালকে, তো ওইখানে পুজো হয়েছিল কালকে না, লোকে লোক না। কি বলছো?
বাড়ি চলো।
বাড়ি তো যাবোই। কালকে রে এখানে এখানে
একটা মনে করি চলে।
তো এই জাস্ট ফিরলাম, এখন বাজে হচ্ছে 2:15। তো সেই 9টার সময় বেরিয়েছিলাম আর এখন এই ফিরলাম। তো এইদিকে প্রথমে এই শাড়িটা পরবো ভেবেছিলাম, বার করে পরেছিলাম। তো পরার পরে দেখছি শাড়িটা মানে নতুন শাড়ি, মানে ছাপার শাড়ি তো মানে পরতে একটু কষ্ট হচ্ছিলো বলে এই শাড়িটা পরেছি, তোমরা তো দেখেছো। তো যাই হোক চলো এখন চেঞ্জ করব। তো এখন এনেছি আইসক্রিম, ওই যে টেবিলে রাখা আছে, ওই যে আইসক্রিম, মেয়ের আমার সবার আইসক্রিম রাখা আছে, তো খাবো চলো তারপরে। তো বন্ধুরা প্রায় অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে আসলাম। এখন প্রায় ওই 8:30 বাজে। তো দুপুরবেলা তো দেখলে আমরা দীক্ষা নিয়ে ভোগ খেয়ে চলে এসেছি। এসে তো আর যেহেতু আমরা খেয়ে এসেছি, তো আজ আর এসে তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার ছিল না, এসে শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়তে ঘুম থেকে উঠে আবার সন্ধ্যেবেলা চাটা খেয়ে আর এই এখন এসেছি রান্না করতে। আর যেহেতু আজকে দীক্ষা নিয়েছি সেই জন্য নিরামিষটা আজ খাবো, আজ নিরামিষ খাবো। তো আবার কাল থেকে আবার যেই মানে যেরকম রুটিন ওরকমই। তো আর দুদিন সপ্তাহে নিরামিষ খেতে বলেছে, তো দুদিনের মধ্যে একদিন খাবো বৃহস্পতিবার। আর যেহেতু আমরা শনিবার খাই তো সেই জন্য সপ্তাহে দুদিনই আমাদের হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এখন নিরামিষে রান্না করবো হচ্ছে, এই যেখানে বসিয়ে দিয়েছি, বানাবো হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম, আর বানাবো হচ্ছে পরোটা। তো চলো দেখতে থাকো, মানে রান্নাটা যে করছি, চলো তোমাদেরকে একটু দেখাবো, চলো সঙ্গে থাকো। তো নিরামিষ আলুর দমের জন্য আজকে শুধু জাস্ট আদা দেবো, আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইসব দিয়েই টমেটো দিয়ে করব। আমি অনেক সময় কি করি অন্য অন্য সময়, আজকে যেহেতু সময় নেই আর তার থেকে বড় কথা হচ্ছে সত্যি খুব কষ্ট হয়েছে সারাদিন, তাই আজকের আর সেসব করলাম না। নইলে আমি কাজু বাদাম, পোস্ত, চালমগজ এগুলো বেটেও দিই, তাতে স্বাদটা আরও সুন্দরও হয়, খেতে আরও ভালোও লাগে। তো যাই হোক, এইভাবে জাস্ট আলুগুলোকে প্রথমে ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে তারপরে মশলা কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে আবার একটু মশলার মধ্যে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। আর আলুর দমটা না বেশি মাখা মাখা করবো না, আর একটু গেবি গেবি রাখবো। তো চলো, আর ওইদিকে হচ্ছে আমরা যেহেতু আজকের ইয়ে নিয়েছি, দীক্ষা নিয়েছি, তো আজকে তো এগুলোই খাবো। আর সত্যি কথা বলতে আমরা এত বছর পর দীক্ষা নিলাম। দীক্ষা অ্যাকচুয়ালি আমরা কোনোদিন চিন্তাভাবনা করিনি, মা বলেছিল অনেকবারই, তো কোনোদিনই চিন্তাভাবনা করিনি যে দীক্ষা নেব। তো সত্যি কথা আমাদের যেহেতু অনেকটা অল্প বয়সেই বিয়ে হয়েছে, তো সেই কারণে মাথায় এসব আসতোই না। আর সত্যি কথা ঠাকুর ভক্ত হলেও মানে ঠাকুরের প্রতি যে টানটা, মানে পুজো আচ্ছা দিই না তা না, কিন্তু যে দীক্ষা নিতে হবে, সব কিছু মানতে হবে, এই জিনিসটা কোনোদিনই মাথায় আসেনি। তো এই 2 বছর ধরে আমার বর বলছে যে জানি না কেন ওর একটু মনে হয় একটা অনেকটা সময় আসে না যে দীক্ষা কিন্তু, দীক্ষা বলো আর কোনো মন্দিরে যাওয়া বলো, এটা কিন্তু চট করে হয় না। যতক্ষণ না তোমার মনে আসবে বা তোমার মানে কি বলে যেটাকে মানে স্মরণ না হয়, ততক্ষণ কিন্তু তুমি কোনো কিছু করতে পারবে না। তো যাই হোক, অনেক দিন ধরেই বলছে যে চলো দীক্ষাটা নিয়ে নিই, তাহলে ভালো হয়। তো আমিও ভাবলাম যে যখন ও একটা রাজি হয়েছে, আর আমাকেও তো কোনো ব্যাপার না, আমাকে যখনই বলবে আমি তখনই নেব। তো যাই হোক, তো আমি ওই জন্য রাম ঠাকুর আশ্রমে গেছি। আর তার থেকে বড় কথা, ওখানে একজন বলেছে যে রাম ঠাকুরের আশ্রমে যিনি মানে যে গুরু আমাদেরকে এই দীক্ষাটা দেবে, উনি হচ্ছে বাংলাদেশ থেকে আসেন, এই সময়টাই আসেন, আর বেশি দিন থাকে না। আর অন্য সময় দীক্ষা হয় না, এই উৎসবের সময় দীক্ষাটা হয়। তো উনি ওখানে 4 দিন ধরে দীক্ষা দিয়েছে। তো সেটা তো আমরা জানতাম না। আমি জানি যে এই 13 ফাল্গুন ওই দিনটাই হয়। তো ওনাকে ওই দিনকে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, তো বললো হ্যাঁ আমাদের 3 দিন, মানে আমি ওখানে অ্যাকচুয়ালি ওনাকে তো আর জিজ্ঞাসা করা যাবে না, ওখানে কাউন্টারে জিজ্ঞাসা করলাম। তো বললো যে এরকম 4 দিন ধরে দেওয়া হচ্ছে, মানে 3 দিন ধরে দেওয়া হচ্ছে, আর গতকাল মানে আজকে আমরা নিয়েছি সেটা হচ্ছে লাস্ট দিন। তো যাই হোক, তো সেই জন্যই যাই হোক, গল্প করতে করতে তোমার সাথে দেখো আলুর দমটা নেমে গেছে। আর ওইদিকে আমি পরোটার জন্য আটা মেখে রেখেছি। আর জাস্ট প্রথমে আমি রুটির মতন করে ভেজে নেবো, নেওয়ার পরে তারপরে অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে করব। কারণ হচ্ছে রুটির মতন করে যদি না ভেজে নিই তাহলে কী হবে, তেলটা বেশি লাগে আর পরোটাটা নরম হয় না, আমার যেটা মনে হয়, কারণ আমি এইভাবেই করি। তো যাই হোক, আমি এইভাবে একটা একটা করে রুটি ভেজে নিচ্ছি, তারপরে তেল দিয়ে অল্প অল্প তেল দিয়ে পরোটাটা ভাজবো। তো যেটা বলছিলাম, তারপরে হচ্ছে ও জিজ্ঞাসা করতে তো বললো যে হ্যাঁ আজকে লাস্ট দিন আছে। তো সেই জন্য আমার বরকে যখন বললাম, বলছে চলো তাহলে দিয়ে দিই। তা আমরা দুজনে ভেবেছিলাম নেবো, তারপরে দেখলাম মা বললো যে তাহলে মেয়েকেও দিয়ে দে, কারণ 12 বছর থেকে তো নেয়, তো ওকেও দিয়ে দিলাম। তো যাই হোক, এই কারণেই বিয়ের 14 বছর পর আমরা দীক্ষা নিলাম। আর সত্যি দীক্ষা নিয়ে মনটা সত্যি খুব মানে কি বলবো, একটা মানে মনের মধ্যে একটা শান্ত ভাব, মনের মধ্যে একটা মানে যেটা আমার মনে হচ্ছে যে এই জিনিসটা চলে এসছে। তারপরে দেহ শুদ্ধ যেটাকে বলে, মানে সবাই বলে যে নাকি দীক্ষা নিলে দেহ শুদ্ধ হয়, তো সেটাই হয়তো ভগবান করছে, হয়তো সেই কারণেই আমাদের মধ্যে সেই চেতনাটা এসছে। যাই হোক, তা ওখান থেকে বলা হয়েছে, বলেছে যে কোনো কিছু তোমাকে জোর করে করতে হবে না, নিরামিষ খেতে হবে না বা কোনো কিছু পালন করতে হবে না। হ্যাঁ, একটা বলেছে যে মাসে একটা একাদশী করতে, আর ওই একাদশীর পরে যে পূর্ণিমাটা থাকে ওই দিনকে বাবাকে একটু শিরুনি দিতে পূর্ণিমাতে। তো এইটুকুনি বলেছে। আর বলেছে যদি পারো তো সপ্তাহে দুদিন নিরামিষ খেও, ওটা কোনো ব্যাপার না যে খেতেই হবে এমন কোনো মানে নেই। তো আমরা অলরেডি শনিবার নিরামিষ খাই, এটা হয়তো যারা আমার ব্লগ দেখো তারাও জানো। তো আমরা ভাবলাম তাহলে ঠিক আছে শনিবার তো খাই, তো শেষ তার সঙ্গে বৃহস্পতিবারটাও খাবো। মানে উনি বলেছিল বৃহস্পতিবার রবিবার, তো রবিবারটা আমরা খেতে খাবো না, তো বৃহস্পতিবারটা আমাদের কোনো মানে অসুবিধা নেই, কারণ হচ্ছে নিরামিষ খাওয়া এমনি শরীরের পক্ষে ভালো। তো সেই জন্য আমরা বৃহস্পতিবার শনিবারটা নিরামিষ খাবো। তো দেখো গল্প করতে করতে আমার এইদিকে সবাইকে আলুর দম দিয়ে দিয়েছি, পরোটা দিয়ে দিয়েছি। আর আমি রাতে একেবারে না গরম গরম করেই খেয়ে নিই, মানে আমি একটু লেট করেই রান্নাটা করি, কারণ সব কিছুই আমি গরম গরম আমরা খেতে ভালোবাসি, সেই কারণে দুপুরে রান্নাও তাই করি। তো যাই হোক, এদিকে দেখো তিনজনার পরোটা আর আলুর দম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। বা।